নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে যে কুঁদরির রেসিপি। দেখুন, কুঁদরিটা কিন্তু এইভাবে আমি ফ্রাই করেছি, এটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়। ভাত, রুটি, পরোটার সঙ্গে আপনারা খেতে পারেন। দেখুন কি সুন্দরভাবে এটা আমি বানিয়েছি। তো প্রথমে আমি যে উপকরণগুলো নিয়ে নেব কুন্দলি ভাজার জন্য, প্রথমে আমি কুন্দলিটাকে এইভাবে কাটিং করে নেব। এইভাবে কাটিং করে নিলে দেখুন দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তারপর আমি এটা ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর আমি নিয়ে নেব কিছু রসুন নিয়ে নেব। রসুনটাকে ভালো করে ছোট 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 করে পিস পিস করে কেটে নিয়েছি। এরপর ফিরে এসেছি তাওয়ার মধ্যে। বন্ধুরা, আমার ভিডিওটা কিন্তু পুরোটা দেখবেন, পুরোটা দেখলে বুঝতে পারবেন, স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। প্রথমে দিয়ে দিচ্ছি তাওয়াতে তেল, তারপর দিয়ে দিলাম কালো জিরে, সর্ষে, জিরে, পানমৌরি, দিয়ে দিচ্ছি ডাল, উড়দ ডাল। এটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। খুব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত এটা কিন্তু স্লো আছে, এটাকে হালকাভাবে এটা ভাজা ভাজা করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা এবং কুচিয়ে রাখা রসুন, দিয়ে এটাকে আরও একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি সুন্দর একটা গন্ধ আসা পর্যন্ত। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। প্লিজ এটা আপনারা দেখবেন এবং আমার পাশে থাকবেন। এইটা ভালো করে ভাজা হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি কুন্দলিগুলো। কুন্দলি দেওয়ার পরে এবারে আমি ভালো করে হালকা হাতে নাড়িয়ে নিতে হবে। তাওয়াটাকে নাচিয়ে নাচিয়ে এটা নাড়িয়ে নিচ্ছি। এরপর আমি এরপর ঢাকনা দিয়ে দেব দু মিনিটের জন্য। দেখুন আঁচটা কিন্তু আমার স্লোতেই রেখেছি, স্লোতে রেখেছি আঁচটাকে। গ্যাসটাকে স্লো আঁচে রেখে খানিকক্ষণ আমি এটা দু মিনিটের জন্য রেখে দেব। দেখুন এবার আমি ঢাকনা খুলব। ঢাকনা খুললে আমার কুন্দলিটা কিন্তু হালকা আমার সেদ্ধ হয়ে গেছে এবং দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এরপর আমি আর বাকি মশলাগুলো আমি অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দেব। ভালো করে নাড়িয়ে তারপরে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তারপর দিয়ে দিচ্ছি ধনে পাউডার, এক চামচ ধনে পাউডার দিলাম। আর দিয়েছি গরম মশলা পাউডার, আর দেবো লঙ্কার গুঁড়ো। এটা ঝালের জন্য লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম।
এরপরও আমি হলুদ গুঁড়ো অ্যাড করব। এটা কিন্তু স্লো আঁচে আপনারা বানাবেন, এই মশলাটা দেওয়ার সময় স্লো আঁচ ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব এটাকে। দেখুন দেখতে কতটা অসাধারণ এবং লোভনীয় লাগছে। তারপর আবারও আমি নাড়িয়ে আবারও আমি দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেবো। ফিরে এসেছি দু মিনিট পর। দেখুন আরও আমার কিভাবে এটা ড্রাই ড্রাই হয়ে গেছে। এইভাবে কিন্তু ভাজা করলে কুঁদরিটা খুব বেশি ভালো টেস্ট হয়। আপনারা প্লিজ একবার হলে একবার বাড়িতে ট্রাই করবেন। তারপর দিয়ে দিচ্ছি আবারও উপর থেকে অল্প একটি রসুন কুচি। তারপর দিয়ে দেবো রাইস ফ্লোর, মানে চালের গুঁড়ো আমি অ্যাড করছি ভালো করে ক্রিস্পি হওয়ার জন্য। আপনারা চাইলে বেসনও দিতে পারেন, আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমার কিন্তু এটা রেডি হয়ে এসছে। চালের গুঁড়ো আবারও আমি একটু অ্যাড করেছি, মনে হলো আরেকটু আমার লাগবে, তার জন্য আমি দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে দেখুন এটা আমার দেখতে কতটা অসাধারণ লাগছে। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে আপনারা শেয়ার করতে পারেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা বলবেন আপনাদের কী রেসিপি দরকার, আমরা অবশ্যই চেষ্টা করব ওই রেসিপি তুলে ধরার জন্য। ফিরছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। Thank you so much.